নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা কোথায় চলে যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে হুগলির কোন্নগরে শকুন্তলা কালীবাড়ির প্রস্তুতি পর্ব দেখতে। এই যে মন্দিরটা দেখছো, এটা হলো বার মন্দির থেকে একটু আগে। এইখান থেকে ম্যাক্সিমাম লোকেরা জল নিয়ে, গঙ্গা থেকে জল তুলে, এই যে আমরা গলিটা এখন বেঁকবো, একটু পরেই দেখাচ্ছি। এ দেখো উপরে দেখো কত লাইটিং, এখনও প্রস্তুতি পর্ব চলছে। এইখান দিয়ে সোজা চলে গেলে আমাদের কালীতলা মন্দিরটা পড়ে। খুবই জাগ্রত এই কালীতলা, শকুন্তলা কালী পুজো, রক্ষা কালী পুজো খুবই জাগ্রত। এখানে এই যে ঠাকুরটাকে এখন তৈরি করা হয়ে গেছে, এখন বস্ত্র আর হচ্ছে গয়না পরানো বাকি আছে। এই যে সোজা যে বড় যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটাই হলো শকুন্তলা কালী মন্দিরের মেন মূর্তিটা। এখন এই মূর্তিটাকে তৈরি করা, দেখো নিচে লেখা আছে শকুন্তলা, মা শকুন্তলা, নিচটা একটু খেয়াল করো। হ্যাঁ, এইটা হলো মেন ঠাকুর। এছাড়াও 7-8 জায়গাতে কোন্নগরে এই পুজোটা হয়। পুজোটা শনিবার, এই 26 তারিখ শনিবার সন্ধ্যাবেলায় ঠাকুর আসা থেকে শুরু করে এখান থেকেই ঠাকুর রওনা দেবে, একদম মন্দিরে গিয়ে পৌঁছবে। তারপর সারা রাত ধরে পুজো হবে, পাঠা বলি হবে, তারপরে ভোরবেলা বিসর্জন হয়ে যাবে। সেটা দেখে আমরা এখন চলে যাচ্ছি মেন মন্দিরে। মন্দিরে খুব সুন্দরভাবে সাজিয়েছে। শনিবারের ভিডিও আমি দিতে পারবো কি না জানি না, কেন প্রচুর লোক থাকবে, প্রচুর মানে ভিড় থাকবে। আমরাই ঠিক মতন ঠাকুরটা কোনোবারই দর্শন করতে পারি না, ওই একটুখানি কোনাকানি দিয়ে দর্শন করি। কিন্তু এখন তোমাদের আমি দেখাতে চাই যে আমি বৃহস্পতিবার রাত্রে, মানে হচ্ছে 24 তারিখ রাত্রে আমরা চলে এসেছিলাম এই পুজো দেখতে। এটা হলো 136তম পুজো, প্রস্তুতি পর্ব। মোটামুটি প্যান্ডেল হয়ে গেছে, তুমি দেখতেই পাচ্ছ।
ওই প্যান্ডেলটা খুব সুন্দর করে এবার তৈরি করেছে, যাতে বৃষ্টি হলেও কোনো অসুবিধা না হয়। এখান দিয়ে প্রচুর লাইন পড়ে ঠাকুরকে পুজো দেওয়ার, মানে ডালা পুজো যেটা বলে, প্রচুর লাইন পড়ে, প্রচুর পুলিশও থাকে, অনেক কিছু থাকে। এবং কোন্নগরের এটা খুবই বিখ্যাত একটা পুজো বলা যায়। আপনারা যারা কোন্নগরে থাকেন তাদেরকে আমার কিছু বলার নেই, তারা তো আসবেনই, সেদিন তো সারা কোন্নগরই জাগে সারা রাত। আমি বলছি যারা কোন্নগরে বাইরে থাকেন কিংবা কোন্নগরে যারা বয়স্ক লোক আছেন, তাদের তো ইচ্ছেই করে একটু ঠাকুরটা দেখার। আর আমার এই উদ্দেশ্য হচ্ছে এই যে ভিডিওটা করেছি তাদেরকে দেখানোর জন্য। তারা তো বয়স্ক মানুষ, হাঁটতে পারে না, তারা যাতে আমার ভিডিওটা দেখে এবং দেখে তারা যেন মানে নিজের মনের একটু ইচ্ছা হলেও যেন পূরণ করতে পারে। আমরা তারপরে চলে গেছিলাম মন্দিরের একদম ভেতরে, কারণ আজ শুক্রবার, শুক্রবার হলো 25 তারিখ। আজকে তো মনে হয় না মন্দির চত্বরে কাউকে ঢুকতে দেবে। ওই সাইডে দেখুন বাঁদিকে ওই ছেলেরা ওইখানে যে আজকে রাত্রে যে জল ঢালতে আসবে তার লাইনটা ওখান দিয়েই পড়বে। ওরা দড়ি থড়ি নিয়ে প্রস্তুতি পর্ব চালাচ্ছে। আর ভেতরের মন্দিরের ডেকোরেশনও কমপ্লিট প্রায় হয়েই এসছে। আমার ছেলে কিছুতেই যাবে না ভেতরে, তারপর আমিই নিয়ে গেলাম। ভালো করে ভেতরে গিয়ে মন্দিরে সামনে নমস্কার দিয়ে ঢুকলাম। ঢুকে দেখলাম যে এখানে সবাই দাঁড়িয়ে আছে, ছেলেরা কাজ করছে। ভেতরে ঢুকে পুরো জায়গাটা, এই যে এই জায়গাটা দিয়ে পুরো ঘিরে দিয়েছে, এটা কিন্তু ঘেরা থাকে না, এটা পুজো দেওয়ার জন্যই একমাত্র ঘিরে দিয়েছে। পুরো জায়গাটা খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। সব মানুষরা আসছেন, তাদের মনস্কামনা বলছেন মায়ের কাছে। এই যে বেদিটা দেখছো, এই বেদিটাতেই ঠাকুর বসানো হবে। যেই ঠাকুরটাকে দেখালাম সেই ঠাকুরটাকেই নতুন কাপড়, নতুন বস্ত্র পরিয়ে, নতুন গয়না পরিয়ে নিয়ে এসে পুজো হবে। আবার সেই দিন ভোরেই আবার বিসর্জন দিয়ে দেবে। ভালো করে দেখো। এরপরে এখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম ছোট কালীতলা, মানে হলো মনসাতলায়। মনসাতলাতেও ওই একই ঠাকুর পুজো করা হয়, ওইখানেও ঠাকুর সন্ধ্যাবেলায় আনা হয় এবং ভোরবেলা বিসর্জন দিয়ে দেওয়া হয়। এই যে হলো মনসাতলার ভিডিওটা। এখানেও প্রায় সব কমপ্লিট, প্যান্ডেল থেকে যাবতীয় সব কমপ্লিট, শুধুমাত্র ভেতরে কতগুলো ছেলে মন্দিরটাকে ফুল দিয়ে সাজাচ্ছিল।
এই যে আমি নমস্কার দিয়ে ভেতরে ঢুকলাম, ঢুকে পুরোটা কভার করার জন্য আমি একটু পেছনে চলে গেলাম। এই যে দেখুন ছেলেগুলো সব ভালো করে সাজাচ্ছে। পুরোটা কভার করার জন্য আমি একটু পেছনে গিয়ে ভালো করে মন্দিরটা যাতে দেখাতে পারি সেটারই চেষ্টা করছিলাম। দেখো তোমরা, তোমাদেরও ভালো লাগবে। আর যারা বয়স্ক মানুষ বাড়িতে আছেন তারা তো এই ভিড়ে যেতে পারবেন না, তাদের জন্যই আমার এই ভিডিওটা করা, তারা দেখো। আর শনিবারের ভিডিওটা তোমরা এমনিতেও নেটে পেয়ে যাবে, কোনো চিন্তা নেই। এখানটা ঠাকুর বসানো হবে, ভালো করে দেখে নাও। তারা এমনিতেও ভিডিও পেয়ে যাবে, ওইটার জন্য আমাকে আর লাগবে না, ওটা খুব সুন্দর ভিডিও তোমরা পরে পেয়ে যাবে। এখন এই পর্যন্তই, টাটা।